যে আমাকে সুখী রাখবে তাকেই আমি ভালোবাসবো।
দর্শক দেখতেছেন যে একটি ছোট্ট আপু আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আজকে আমরা আসছি এই ছোট্ট আপুটির জীবনের গল্প শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাই?
গাফিনা।
গাফরিনা, খুব সুন্দর একটা নাম। তো গাফরিনা, তুমি কেমন আছো?
ভালো আছি।
তো এর আগে অনেকবার তোমাকে দেখছে দর্শক, হ্যাঁ? তো এখন কি অবস্থা আছে, মানে আগের চেয়ে তুমি ভালো না খারাপ?
এখন পরিস্থিতিটা খুব খারাপ যাইতেছে।
মানে মানে খুব খারাপ যাইতেছে? মানে কি, মানে লেখাপড়া কি মানে চলছে নাকি?
খুব কষ্টে দিন যাইতেছে। লেখাপড়া এখন আর চলে না, আগে যা করছি তাই।
আগে মানে হয়েছে, এখন হয় না নাকি?
না।
তো এই যে মানে ভিডিও করার পরে মানুষকে সাহায্য সহযোগিতা করছিল?
কেউ করছে কিছু, অল্প কিছু করছে, কেউ করি নাই।
হুম। তো তাদের জন্য কি দোয়া করা হয়?
তা দোয়া তো করি তাদের জন্য, যারা আমার জন্য হেল্প করে তাদের জন্য সারা জীবনে দোয়া করবো।
সারা জীবনের জন্য দোয়া করো, ঠিক আছে। এমনিতে মানে মানে ইয়া মানে এই ভিডিওর মাধ্যমে কোনো ভালোবাসার মানুষ কি পাইছিলা?
ভালোবাসার মানুষ পাই, ভালোবাসার মানুষ এখনো পাই নাই। কেউ ভালোবাসার কথা কেউ বলি নাই, কিংবা বিয়ের কথা কেউ বলি নাই। এমনি যারা হেল্প করছে, ধরেন এমনি সহযোগিতা করছে, তারা পাশে দাঁড়াবার লেগে।
হুম। তার পাশে দাঁড়াবার লাগে।
হুম।
তো এখন তুমি লেখাপড়া করো না, এখন মাশাআল্লাহ বিয়ের বয়স হয়ে গেছে, হ্যাঁ? তো এখন কি বিয়ের শাদী বসতে চাও?
বিয়ে শাদী তো বসতে চাই, যে আমার পাশে থাকবে, আমার সারা জীবনের দায়িত্ব নেবে, কখনো ছেড়ে না যাবে, তারাই তো আমার জীবন সঙ্গী হিসেবে মেনে নেবে।
হুম। মানে তুমি সবার সাথে কথা বলবা তো?
কেন বলবো না, বলবোই তো।
বলবা। তো আমরা চাই যে এই নাম্বারে ফোন দিলে তুমি সবার সাথে ভালো কথা, ভালো ব্যবহার করো। আর কিছু বলার আছে বা বলতে চাও?
আর কি বলার আছে, যেমন এমন
বলো বলো বলো।
আর বলতে চাই যে
মানে কি ধরনের একটা ছেলে চাও সেটা বলো।
যেই ধরনেরই হোক, যে বয়স্ক হোক জোয়ান হোক, যেই ধরনের হোক, খালি আমার সুখী রাখতে পারলে, ভাত খাবার দিতে পারলে, এই ধরনের।
হুম। যে তোমাকে সুখে রাখবে সে ধরনের একটা ছেলে চাচ্ছ।
হুম।
তো আর কিছু বলার আছে? তো দর্শক, এই যে আপুটির যে কথাগুলো হলো যে যদি কেউ তাকে সুখে রাখতে পারেন তাহলে তাকেই সে ভালোবাসবে, তার সাথেই থাকবে। আজকের এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। প্রতিদিন একটি হলো ভালো কাজ করবেন, সেটা হয়তো আপনার জন্য, না হয় দেশের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।